এ কোন পশ্চিমবঙ্গ? কেন এমনটা বলছি তবে শুনুন। বীরভূমে siuri শহরে বঙ্গীয় hindu ঐক্যমঞ্চ এক সম্মেলনের ডাক দিয়েছিল। এই মর্মে ২৫শে ডিসেম্বর অর্থাৎ আজকের বড়দিনকেই বেছে নেওয়া হয়েছিল। কিন্তু ঠিক সভার আগের দিন সন্ধ্যায় পুলিশ সুপার চিঠি দিয়ে সভার উপর নিষেধাজ্ঞা জারি করলেন। এই নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যসভার সাংসদ samik bhattacharya. তিনি কি বলছেন শুনে নিন।
মধ্যাহ্নে siuri শহরে একটি hindu সম্মেলন অনুষ্ঠিত হবার কথা আছে, যেখানে বক্তা হিসেবে আমিও আমন্ত্রিত। এখন পুলিশ সুপার আজ সন্ধ্যায় সংগঠকদের চিঠি লিখে জানিয়ে দিয়েছেন যে আগামীকাল বড়দিন, খ্রিস্টানদের বহু অনুষ্ঠান আছে, তাই কমিউনাল হারমোনি রক্ষা করবার স্বার্থে আমাদের এই সমাবেশ নিষিদ্ধ করা হলো।
কেন নিষিদ্ধ করা হলো এই সভা সেটা তো শুনলেন। বড়দিন উপলক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতেই নাকি সভা বাতিল। কিন্তু কি উপলক্ষে ছিল এই সভা? তবে শুনুন। বাংলাদেশে গত কয়েক মাস লাগাতারভাবে সংখ্যালঘু hindu, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের উপর উগ্র মৌলবাদীরা অত্যাচার চালাচ্ছে। আর এই অত্যাচারের প্রতিবাদেই এই সম্মেলন সভা।
মানুষ এই দিনটাকে অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করে। আজকে খ্রিস্টানদের চার্চ ভাঙা হয়েছে বাংলাদেশে, তারা আক্রান্ত, তারা রক্তাক্ত। আজকে তাদের জীবন রক্ষা করবার দায়িত্ব আমাদের। সুতরাং কালকে এই সমাবেশ হবে এবং আমি সেই সমাবেশে যাব। এভাবে নিষেধাজ্ঞা জারি করে বৃহত্তর জনসমাজকে যারা প্রতারিত করতে চাইছেন,
এবার বলুন তো, আপনি কি কোনোদিন শুনেছেন রাজ্যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে hindu ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়েছে? এসব ছেড়ে দিন, সবার উপর আমরা বাঙালি। আমরা আনন্দের সঙ্গে যেমন দুর্গাপুজো পালন করি তেমনি বড়দিনেও একইভাবে মেতে উঠি। এদিন বাঙালি হিন্দুরাও চার্চে যান, রকমারি কেক খান।
নিষিদ্ধ করা হলো। এখন প্রশ্ন হলো, আমরা কোথায় বাস করছি? আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী না বাংলাদেশের অধিবাসী? খ্রিস্টানদের সঙ্গে কোনোদিন পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দুদের কোনো সংঘর্ষ হয়নি। সবচেয়ে বেশি সংখ্যক হিন্দুই বড়দিন পালন করে। কেকের দোকানে ভিড় কাদের? খ্রিস্টানদের থেকে বেশি হিন্দুদের।
শুধু এই ঘটনায় নয়, এর আগেও রাজ্য প্রশাসন একাধিক জায়গায় হিন্দুদের বিভিন্ন সভা বন্ধের নির্দেশ দিয়েছে। এই রাজ্যে বসবাস করে মানুষ তাদের স্বাধীন মতামত জানাতে বাধাপ্রাপ্ত হচ্ছে। অন্যদিকে হিন্দুদের একাধিক ধর্মীয় অনুষ্ঠানে বাধা দিতে দেখা গেছে উগ্র মৌলবাদীদের। বাংলাদেশের মতোই আক্রমণের মুখে পড়েছে একাধিক hindu মন্দির। এসব ঘটনায় রাজ্য প্রশাসন মুখে কুলুপ এঁটে বসে আছে। তাহলে বুঝতেই পারছেন তো রাজ্যের পরিস্থিতি কতটা ভয়াবহ দিকে যাচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন bengal facts.